ধর্মতলার ওয়াই চ্যানেলে এই যে স্বাস্থ্য শিবির সেটাও তুমি দেখতে পাবে এই স্বাস্থ্য শিবিরে এস এস এর যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন তারা কিন্তু পরিষেবা দান করছেন এবং তাদের বক্তব্য হল যে ইতিমধ্যেই আউটডোরের যে পরিষেবা সেই পরিষেবা কিন্তু চালু আছে মিরাসাফিল खुले भरपूर झाक दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस मेरी चॉइस কিন্তু তার পাশাপাশি তারা যেহেতু হাসপাতালে এখনো সম্পূর্ণভাবে নিরাপদ বোধ করছেন না সেই কারণে তারা এইখানে ক্লিনিক খুলে তারা পরিষেবা দিচ্ছেন ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যে এই এখানে যে স্বাস্থ্য শিবির তৈরি করা হয়েছে সেখানে দেখাবার জন্য প্রচুর মানুষ তারা ভিড় করেছে এবং এসএস হাসপাতালের যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন তারাও রয়েছেন তারা এখান থেকে একেবারে হাসপাতালে গেলে তুমি এমার্জেন্সি বিভাগে বা অন্যান্য জায়গায় যে পরিষেবা পাবে তার একটা সংস্করণ তুমি এখানে দেখতে পাবে জুনিয়র চিকিৎসক বা ডাক্তারবাবুদের বক্তব্য হচ্ছে তারা যেহেতু হাসপাতালটাকে এখনও সেই অর্থে নিরাপদ বলে মনে করছে না সেই কারণে তারা কিন্তু এখানে পরিষেবাটা চালু করেছে এবং সেই পরিষেবা তারা দিচ্ছেন একটু আপনার সঙ্গে কথা বলবো যে আপনারা এখানে আজকে পরিষেবা দিচ্ছেন আপনাদের মূল বার্তা কি এখানে কেন পরিষেবা দিচ্ছেন হাসপাতালে কেন পারছেন না আসলে যেটা হয়েছে যারা বুঝতেই পারছেন আমরা কেন আমরা যে প্রোটেস্ট করছি তার অন্যতম উদ্দেশ্য মানে ওয়ে ইজ কর্মবিরতি কিন্তু এখনও যেহেতু জানেন বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা সমস্যা হচ্ছে এখনও হসপিটালেরও আমাদের পক্ষে আমরা নিরাপদ এখনো মনে করছি না হসপিটাল কিন্তু ডাক্তার হিসেবে আমাদের নৈতিক কার্তব্য আমাদের পেশেন্টদের সেবা করা বা যারা একটা প্রচেষ্টা আমরা এই অভয় ক্লিনিকের মধ্যে দিয়ে আমরা সবাইকে দিতে চাইছি আরেকটা প্রশ্ন করবো জনতার আদালত এর বিষয়বস্তুটাকে আপনারা কীভাবে এটাকে সংগঠিত করছেন হ্যাঁ আমাদের যে এই প্রোটেস্টটা হচ্ছে এবং তার সাথে আমরা সবাই বুঝতে পেরেছি আমাদের সাথে সমস্ত মানুষ সকল ধরনের মানুষ সবাই আছেন এবং তাদের কি মতামত তারা কিভাবে আমাদের এই আন্দোলনে তারা কিভাবে সামিল হতে পারে বা তারা কিভাবে এটাকে এগিয়ে নিয়ে আমাদের কীভাবে হেল্প করতে পারে এইচ অ্যান্ড এভরি আইডিয়া যদি কারোর মাধ্যম থেকে আছে সেটাও আমরা এখান থেকে পেতে পারি আর সেটা আমাদের আন্দোলন কীভাবে চালাতে পারি তারা হেল্প করবে অনেক ধন্যবাদ আপনাকে অর্থাৎ তুমি বুঝতে পারছো যে একদিকে যেমন পরিষেবা দেওয়া চলছে তার পাশাপাশি জনতার আদালত যেখান থেকে সাধারণ মানুষ তারা তাদের বক্তব্য পেশ করবেন এবং তারা জানাবেন যে এই যারা ডাক্তারবাবুরা আন্দোলন করছে যারা জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তাদের এই আন্দোলনের যে গতিপথ সেটাকে সাধারণ মানুষ কিভাবে দেখছেন সেটাই কিন্তু মূলত তাদের মতামতের মাধ্যমে উঠে আসবে সার্বিকভাবে এখানে তুমি দেখতে পাবে যে একটা সম্পূর্ণ পরিষেবা চিকিৎসার ক্ষেত্রে তুমি হাসপাতালে গেলে যে পরিষেবা পাবে সেই সংস্করণ এখানে এসএসকে কেম হাসপাতালের যারা জুনিয়র চিকিৎসক রয়েছেন তারা কিন্তু এই স্বাস্থ্য স্বাস্থ্যসিবী দিচ্ছেন সৌমেন সৌভিক তুমি আমাদের সঙ্গে থাকো আগামীকাল সুপ্রিম কোর্টে ফের শুনানি রয়েছে তার আগে জুনিয়র চিকিৎসকরা বিশেষ ব্যবস্থা নিয়েছেন এদিকে আর্জিকর মেডিকেলে চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় গত বাইশে আগস্ট সুপ্রিম কোর্টে চাঞ্চল্যকর অভিযোগ করেছিলেন সিবিআইয়ের আইনজীবী তথা সলিসিটার জেনারেল তুষার মেহতা তিনি বলেন তদন্তে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে অপরাধের জায়গা আগের মতো নেই তার চরিত্র বদল হয়ে গেছে সলিসিটার জেনারেল অভিযোগ করেন ধর্ষণ খুনের পাঁচ দিন পর সিবিআই তদন্ত শুরু করেছে ততদিনে সব কিছু বদলে দেওয়া হয়েছে সিবিআই জানতই না অভিযুক্তর মেডিকেল পরীক্ষা করা হয়েছে তুষার মেহতা আরও বলেন টালা থানার পুলিশকে প্রথমে ফোন করে হাসপাতাল থেকে জানানো হয় এক মহিলা চিকিৎসককে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার করা হয়েছে ডেপুটি সুপার পরিবারের সদস্যদের ফোন করে বলেন তাদের মেয়ে অসুস্থ পরে বলা হয় সুইসাইড করেছেন ঘটনা যেখানে ঘটেছে সেটা হাসপাতাল আধিকারিকরা সবাই চিকিৎসক তারা দেখলেই তো বুঝতে পারবেন কোনটা অজ্ঞান কোনটা সুইসাইড আর কোনটা খুন তাহলে কেন সংজ্ঞাহীন বা সুইসাইড বলা হলো এভাবে বিভ্রান্ত করার উদ্দেশ্য কি ছিল আপত্তি জানিয়ে রাজ্যের আইনজীবী বলেন কোনো কিছুই পরিবর্তন করা হয়নি পুরো ঘটনার ভিডিওগ্রাফি করা হয়েছে এরপর প্রধান বিচারপতির বেঞ্চ বলে ঘটনার তথ্য প্রমাণ সংরক্ষণে দেরি করা হয়েছে খুনের জায়গা থেকে তথ্য প্রমাণ লোপাটের আশঙ্কা থেকেই যাচ্ছে গত বাইশে আগস্ট সর্বোচ্চ আদালতে প্রধান বিচারপতির বেঞ্চ সব থেকে বড় যে প্রশ্ন তুলেছিল তা হল ময়না তদন্তের পর কি করে অস্বাভাবিক মৃত্যুর অভিযোগে এফআইআর দায়ের হতে পারে ঘটনার পরপরই কেন কলেজ কর্তৃপক্ষ এফআইআর করেনি অধ্যক্ষের তো অবিলম্বে এফআইআর করা উচিত ছিল তিনি তা করেননি কেন ইস্তফা দেওয়ার পরই কি করে অধ্যক্ষকে অন্য মেডিকেল কলেজে নিয়োগ করা হয়েছিল এই সমস্ত প্রশ্ন করেছে সুপ্রিম কোর্ট এবং একই সঙ্গে স্ট্যাটাস রিপোর্ট দিতে বলা হয়েছিল এবং সেই সংক্রান্ত স্ট্যাটাস রিপোর্ট আগামীকাল সুপ্রিম কোর্টে দিতে চলেছে সিবিআই